পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য আজকে যে মেয়েগুলো বানিয়েছে, ঠিক মানব সভ্যতার মধ্যেও মানুষের মধ্যেও আল্লাহ মেধা দিয়েছে। এই ছেলে বা এই মেয়েটা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবে, এই ছেলে বা এই মেয়েটা ভবিষ্যতে ডাক্তার হবে, এই ছেলে বা এই মেয়েটা ভবিষ্যতে ভালো শিক্ষক হবে। দেখবা ছোট সময় থেকেই মানুষ ছেলে মেয়েদের মধ্যে কিন্তু সে যে সে কোন লাইনে যেতে চায় তার মধ্যে কিন্তু সেটা দেখা যায়। তো সেই কারণেই যার যে মেধা আছে যেদিকে নিয়ে যাওয়ার, যদি সেই মেধা আজকে দেশ থেকে চলে যায়, এটা ভালো ইঞ্জিনিয়ার থেকে আমরা দেশটা লস করি, ভালো বিজ্ঞানী থেকে আমরা দেশটা লস করি। যেহেতু তাদেরকে এখানে জায়গা দেওয়ার মতো আমাদের জায়গা নাই, আবার পাশাপাশি সে হয়তো শুধু নিজের জীবনের কথা চিন্তা করে সে বিদেশ চলে গেছে, আমেরিকা বা ইউরোপ, সে কিন্তু আর কোনোদিন দেশে ফিরে আসে না। এটা আমার দেশের জন্য লস, দেশের জন্য লস। একটা যার ভালো ব্রেন আছে সে যেমনি আজকে দেখো রাজমিস্ত্রি দিয়েও কিন্তু বিল্ডিংটা বানানো যায়, কিন্তু তাহলে আর্কিটেক্ট দরকারটা কি, ইঞ্জিনিয়ার দরকারটা কি? কারণ ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট জানে যে আমার ভূমিকম্প হলে এখানে আমার রডের পরিমাণ কি দিতে হবে, আমার যে কোনো এটাকে যদি সাস্টেনেবল করতে হয় তাহলে কি পরিমাণ এখানে আলো বাতাস দিতে হবে। অর্থাৎ সব কিছু চিন্তা ভাবনা করার জন্যই কিন্তু পড়াশোনা দরকার, মেধা দরকার। ঠিক তেমনি দেশটাকেও যদি পরিচালিত করতে হয়, আজকে রাজনীতিতে বলি, সব কিছুতে বলি, আজকে মেধার কিন্তু সেই ধরনের কোনো বিকশিত সে অবস্থা নাই। আজকে মেধাশূন্যতায় ভুগছে বাংলাদেশ। কাজে এই মেধাটাকে আমাদের দেশের কাজে লাগাতে হবে। তোমাদের এই মেধাটা নিয়ে হয়তো অনেকে বিদেশে চলে যাবা, কিন্তু তারপরও ক্ষণিকের জন্য হলো দেশের চিন্তা করতে হবে যে আমার দেশ, আমার দেশ, এই দেশে আমার জন্মভূমি, এই দেশে আমার মা বাবা আছে, সে চিন্তা করে সেটা। আজকে দেখো তোমরা হয়তো অনেকে নিউজ দেখেছ, আমেরিকার সবচেয়ে বড় শহর নিউ ইয়র্ক, সেই নিউ ইয়র্ক শহরে একজন মুসলমান এই প্রথম এবং একজন যুবক সেই প্রথম ওইখানে মেয়র হয়েছে ডাইরেক্ট ভোটে। ওইখানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কত ক্ষমতাসীন, কিন্তু তার বাইরে দাঁড়িয়ে সে অন্য একটা ডেমোক্রেটিক দল থেকে সে মেয়র হয়েছে। সে তার সমাপনী বক্তব্যে বলেছে যে আমি একজন মুসলিম, আমি একজন ডেমোক্রেট এবং আমি সাউথ ইস্ট এশিয়ার এখানে রিপ্রেজেন্ট করি, এটা আমার বলতে দ্বিধা নেই। তো কাজেই তোমার পরিচয় কিন্তু তোমার জন্মভূমি দিয়ে, তোমার পরিচয় হলো তোমার তোমার যে বাবা মা তাকে দিয়ে, এটা তুমি কখনোই অস্বীকার করতে পারবে না। যদি অস্বীকার করো তাহলে তুমি ব্যর্থ হয়ে যাবা। জীবনে হয়তো অনেক বড় হতে পারলা, কিন্তু পরের জন্য, দেশের জন্য নিজে যদি কিছুই কন্ট্রিবিউট করতে না পারো, এক সময় শেষ বয়সে এসে আফসোস হবে যে আমি কিন্তু কিছু করে যেতে পারি নাই। এই দেশের মানুষ, এই ভুকানাগা মানুষের পয়সার বিনিময়ে কিন্তু তুমি আজকে পড়াশোনা করতেছো। এই যে সরকার যে সুযোগ সুবিধা দিচ্ছে, এই যে স্কুল বিল্ডিংটা করে দিচ্ছে, টিচারদের বেতন দিচ্ছে, থেকে? সেই কৃষক, সেই শ্রমিক, সাধারণ মানুষের ট্যাক্সের পয়সাই কিন্তু দিচ্ছে। কাজে তার প্রতিও তোমার একটা ঋণ আছে, দেশের মানুষের প্রতি তোমার একটা ঋণ আছে, সেই ঋণটাও তোমাকে শোধ করতে হবে। তো সেই কারণেই আমি বললাম যে আজকে তোমরা ভালো মানুষ হও, দেশের জন্য, সমাজের জন্য তোমরা কিছু দিয়ে যাও, তাহলে তোমাদের সার্থকতা আসবে।